আসসালামু আলাইকুম। গত সপ্তাহে আমি একটু চরম মাত্রায় ব্যস্ত ছিলাম, যার কারণে আসলে ভিডিওটা করতে পারিনি। আজকে আমি ভিডিওতে দেখাবো যে আসলে কেন এটি কোটি টাকার সেটআপ আমি বারবার বলছি। এটা আজকে আমি গত সপ্তাহে কি করলো আমার এই ইন্ডিকেটর সেটআপ বা এই কোটি টাকার সেটআপ, কেন এটা বলছি। আর এই ভিডিও শেষে এমন একটি অফার থাকবে যেটি সারা জীবনেও আর ফিরে আসবে না। সেই অফারটি আমি কিছু সময়ের মধ্যেই বলছি। তার আগে আমি ভিডিওতে দেখাচ্ছি যে এটা কেন এটি এত পাওয়ারফুল ইন্ডিকেটর সেটআপ। এটা 4 আওয়ার সেটআপে আমরা যদি দেখি, এখানে একটা, দুইটা, তিনটা সিগন্যাল জেনারেট করেছিল ডিসেম্বর থেকে শুরু করে এখন পর্যন্ত। তিনটা সিগন্যালই পারফেক্টভাবে কাজ করেছে। আমি পূর্বে গেলাম না, সব সেটআপই পারফেক্ট। আমি লাস্ট যদি দেখাই, দেখেন যে পজিটিভ ফ্রিকোয়েন্সিতে মার্কেট যখন ঢুকে গেছে, এখানে কিন্তু সিগন্যাল জেনারেট করেছে, এখানে QFI করেছে, এখানে QMG করেছে। এখানে দেখেন মাইনাস ফ্রিকোয়েন্সিতে ঢুকে গেছে, সিগন্যাল জেনারেট করেছে। আর যখনই একই সিগন্যাল আপনার একটা ক্যান্ডেলে দুইটা ইন্ডিকেটর একসাথে সিগন্যাল জেনারেট করে, তখন সেটা হয় বুলেট প্রুফ সিগন্যাল, যেটা আপনারা আগেও দেখিয়েছি, এখনও দেখতে পাচ্ছেন। টিপি প্রবাবলি TP2 পর্যন্ত, হ্যাঁ TP2 পর্যন্ত আসছে, এটা অবশ্যই আসবে, এরকমটাই ইন্ডিকেশন করে যখন দুইটা একসাথে জেনারেট হয়। তারপরে আবার দেখেন QFI এখানে জেনারেট করেছে এবং লং, কত লং একটা মুভমেন্ট প্লাস ফ্রিকোয়েন্সিতে আপনারা দেখেন। মাঝখানে এখানে আবার QMG এখানে একটা সিগন্যাল জেনারেট করেছে এবং সেটাও কত বড় একটা মুভমেন্ট ছিল আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্লাস ফ্রিকোয়েন্সিতে যখন থাকে মার্কেট সম্পূর্ণটাই প্লাসে, মানে <clears throat> buying মোডে ছিল। আমরা যদি 1 আওয়ার দেখি, 1 আওয়ারেও দেখতে পাবেন একটা অনেক সময় ধরে 2 দিন ধরে সাইড রেশিও করেছিল, মার্কেটের কোনো মুভমেন্ট ছিল না। তারপরে এখানে পজিটিভ ফ্রিকোয়েন্সিতে ঢুকে কত বড় একটা মুভমেন্ট আপনারা দেখেন, একটা সিগন্যালে অনেক বড় একটা মুভমেন্ট এখানে নিয়েছে। আমরা 30 মিনিটসে দেখলেও দেখতে পাবো প্রত্যেকটা সিগন্যাল কার্যকর। এখানে আপনারা দেখেন, এখানে এই সিগন্যালটা কার্যকর, এটা 100% কার্যকর, এটা 100% কার্যকর, এটাও 100% কার্যকর, TP1 পর্যন্ত আসছে। তো এখানে প্রত্যেকটা সিগন্যাল আপনারা যদি দেখেন শুধু অবাক থেকে অবাক হবেন। নিয়ার অ্যাবাউট 100% সিগন্যাল জেনারেট করতে পারে এরকম ইন্ডিকেটর আসলে তৈরি হয়নি, বাট এই দুইটা ইন্ডিকেটরের কম্বিনেশন সেটআপ ঠিক এমনই নিয়ার অ্যাবাউট 100%, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি, যে কারণে এই সেটআপটি হচ্ছে কোটি টাকার সেটআপ। 15 মিনিট চার্টে আপনারা দেখতে পাবেন সব মিলিয়ে এই যে পজিটিভ ফ্রিকোয়েন্সিতে যখনই প্রবেশ করেছে, এই যে এটা একটা বুলেট প্রুফ সিগন্যাল, এখানে দেখেন কত বড় একটা মুভমেন্ট নিয়েছে, এখানে সিগন্যাল জেনারেট করেছে, দেখেন কত বড় একটা প্লাস ফ্রিকোয়েন্সির মুভমেন্ট এখানে সিগন্যাল জেনারেট করেছে, এখানে একটা বড় মুভমেন্ট ছিল, তারপরে আবার মার্কেট পজিটিভ ফ্রিকোয়েন্সিতে ঢুকে গেছে, এখানে একটা কত বড় মুভমেন্ট আপনারা দেখেন। এভাবে প্রত্যেকটি টাইম ফ্রেমে এটা শতভাগ কার্যকর, এটা আমি আগেও দেখিয়েছি। এখানে দেখেন সিগন্যালটা কিভাবে কাজ করে এবং কত বড় একটা মুভমেন্ট, প্রত্যেকটি সিগন্যালে বড় বড় এক একটা মুভমেন্ট পজিটিভ ফ্রিকোয়েন্সির, এখানে নেগেটিভ ফ্রিকোয়েন্সির কত বড় একটা মুভমেন্ট দেখেন। এখানে যখন সাইড রেশিও করেছে, জিরো লাইন এখানে দেয়া আছে, শর্ত দেয়া আছে ইন্ডিকেটরের মধ্যে, জিরো লাইন টাচ করলে অ্যারো জেনারেট করবে, কিন্তু জিরো লাইন টাচ করলে অ্যারো জেনারেট করলে যে আমরা এন্ট্রি নিব বিষয়টা ওইরকম না। আমরা সাইড রেশিও করলে এন্ট্রিগুলোকে অ্যাভয়েড করব, আমরা ব্রেকআউটের আশায় থাকব, যখন একটা ব্রেকআউট করবে ওই সিগন্যালটা আমরা খুব ভালোভাবে ফলো করব।
এটা 5 মিনিটে দেখেন প্রত্যেকটি সিগন্যাল TP5 over হয়ে গেছে, এখানে TP5 over হয়ে গেছে, এখানে TP5 over হয়ে গেছে, এখানে TP5 over হয়ে গেছে। দেখেন এইগুলো সব বুলেট প্রুফ সিগন্যাল, একটা দুইটা তিনটা, এগুলো সব bullet proof signal. Bullet miss হবে, এইসব সিগন্যাল কখনোই মিস হবে না। এই যে বুলেট প্রুফ সিগন্যাল, QMG এবং QFI দুইটা একই সাথে সিগন্যাল জেনারেট করেছে। তো এই হচ্ছে বিষয়। আপনারা এখানে 1 মিনিটের চার্টেও দেখতে পাবেন, এখানে এই যে বুলেট প্রুফ সিগন্যাল, এখানে দেখেন TP5, এখানে TP5 cover করে ক্রস করে অনেক উপরে চলে গেছে। এটা টাচ করতে করতে করে নাই, এই সিগন্যালটা আপনি মিসিং হিসেবে ধরতে পারেন। এইটা প্রফিট জেনারেট করেছে, এইটা করেছে, এইটা করেছে। দেখেন এখানে তিনটা সিগন্যাল দিয়েছে, একটা দুইটা তিনটা, তিনটাই বুলেট প্রুফ এবং তিনটাই দেখেন পর্যাপ্ত পরিমাণ পিপস গেইন করেছে। এখানেও দেখেন পর্যাপ্ত পরিমাণ পিপস গেইন করেছে, একটা দুইটা সিগন্যাল, এটা বুলেট প্রুফ সিগন্যাল, এটা একটা বাইং সিগন্যাল ছিল, এটাও TP2 পর্যন্ত মুভ করার পরে ব্যাক করেছে। এটা দেখেন এখানে একটা TP3 পর্যন্ত গিয়ে আবার এখানে TP5 cross করেছে। এই সিগন্যালগুলো যদি ফলো করা হয় তাহলে নির্দ্বিধায় নিঃসন্দেহে একজন অনেক ভালো প্রফিটেবল ট্রেডার হবে, এতে কোনো সন্দেহ নেই। তার কোনো ট্রেডিং নলেজ লাগবে না, সে প্রফিটেবল ট্রেডার হয়ে যাবে ইনশাল্লাহ। শুধুমাত্র এই ইন্ডিকেটরের উপরে একটা সেশন করলে সব কিছু সে কমপ্লিট একদম 100% ট্রেডার হয়ে যাবে। যাই হোক, যেটা আমি শুরুতে বলেছিলাম যে একটা অফার থাকবে, এই ইন্ডিকেটর বা এই কোটি টাকার সেট আপের একটা অফার আমি থাকবে এই জানুয়ারি মাসে। আজকে 25 তারিখ আমি ভিডিওটি করছি, জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত প্রথম 10 জন এই অফারটি পাবে। পরবর্তীতে বাকি 10 জনের পরে যারা আছে তারা এই অফারটি পাবে না। শুরুতে প্রথম 10 জন এই ভিডিওটি দেখার পরে প্রথম 10 জন যিনি সারিবদ্ধভাবে আসবেন তিনি পাবেন। আপনারা এখানে দেখতে পাবেন যে আমি যদি দেখাই, QMG এর প্রাইস হচ্ছে 299 এবং QF এর প্রাইস হচ্ছে 800, মানে 8 3 1100 ডলার হচ্ছে প্রাইস। এটা হচ্ছে শুধুমাত্র প্রথম 10 জনের জন্য $350 মূল্য থাকবে, অফার প্রাইস শুধুমাত্র প্রথম 10 জন। এটা জানুয়ারির 31 তারিখ পর্যন্ত এই অফারটি প্রথম 10 জনের জন্য থাকবে। আপনারা যদি জীবনের লাইফ চেঞ্জিং একটা সেট আপ অর্জন করতে চান, পেতে চান, এক বছরের লাইসেন্স সহ, এটা শুধুমাত্র দুইটা ইন্ডিকেটর কোটি টাকার সেট আপ $350 আপনারা প্রথম 10 জন যিনি আগে আসবেন আগে পাবেন ভিত্তিতে এই সেট আপটা আপনারা নিতে পারবেন। তাই সময় নষ্ট না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, এবং আপনারা খুব দ্রুত ডিসিশন নিয়ে ফেলতে পারেন। প্রথম 10 জনই পাবেন, 11 জনও পাবেন না ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাইকে।